দেখো না মোর নবী সাইয়েদেনা, বলে গো দেখো না মোর নবী সাইয়েদেনা, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না। দিও না দিও না কষ্ট মাকে দিও না, দিও না দিও না কষ্ট মাকে দিও না। মা বাবা কাঁদিলে হবে দোজখ ঠিকানা, মা বাবা কাঁদিলে হবে দোজখ ঠিকানা। বলে গো দেখো না, বলে গো দেখো না মোর নবী সাইয়েদেনা, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না। অতি মূল্যবান কথা বলছে, শুনুন। থাকিবে দুনিয়ায় যতদিন তোমার মা জননী, কোনো কারণে যেন তার না ঝরে চোখের পানি। থাকিবে দুনিয়ায় যতদিন তোমার মা জননী, কোনো কারণে যেন তার না ঝরে চোখের পানি। এই দুনিয়ায় মা জননীর সেবা যারা করে না, এই দুনিয়ায় মা জননীর সেবা যারা করে না, কাল কঠিন দিনে আমার নবীর সুপারিশ পাবে না। বলে গো দেখো না, বলে গো দেখো না মোর নবী সাইয়েদেনা, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না। গর্ভধারিণী মা জননীকে কেহ ভুলো না, মায়ের ভালোবাসা এত ওজন কোনো পাল্লাই হবে না। গর্ভধারিণী মা জননীকে কেহ ভুলো না, মায়ের ভালোবাসা এত ওজন কোনো পাল্লাই হবে না। মায়ের সমান পৃথিবীতে, মায়ের সমান পৃথিবীতে কেউ হয়নি আর হবে না, মায়ের সমান পৃথিবীতে কেউ হয়নি আর হবে না। মায়ের জোড়া এই জগতে পাঠাননি কাউকে রাব্বানা, মায়ের জোড়া এই পৃথিবীতে পাঠাননি কাউকে রাব্বানা। তাই মায়ের দোয়া করো না, মায়ের দোয়া করো না, মা বাবা কাঁদিলে হবে দোজখ ঠিকানা। শেষ ছন্দে বলছে শুনুন।
নামাজ রোজা দান খয়রাত তোর বিফলে যাবে, নামাজ রোজা দান খয়রাত তোর বিফলে যাবে, মায়ের সেবা না করিলে সব ইবাদত মাটি হবে।
বেশক বেশক।
নামাজ রোজা দান খয়রাত তোর বিফলে যাবে, মায়ের সেবা না করিলে সব ইবাদত মাটি হবে। মায়ের সেবাই জান্নাতের ওই চাবি দেবে রাব্বানা, মায়ের সেবাই জান্নাতের ওই চাবি দেবে রাব্বানা। মায়ের সেবা যে করে তার কোনো কমি হবে না, মায়ের সেবা যে করে তার কোনো কমি হবে না। তাই বলে কবি নূর জামাল রাখবো মায়ের খেয়াল, বলে কবি নূর জামাল রাখবো মায়ের খেয়াল, পিতা মাতার সেবায় জীবন করে দে ফানা, পিতা মাতার সেবায় জীবন করে দে ফানা। বলে গো দেখো না, বলে গো দেখো না, মোর নবী সাইয়েদনা, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না, মা বাবার সেবা কেউ করতে যেন ভুলো না।
বহুত খুব বহুত খুব হাকিম ভাই। কে দুলছে মাতর দোলায়, যার নূরে জগৎ মাতায়, কে দুলছে।